সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন প্রত্যেককে আমার পক্ষ হতে আন্তরিক মোবারকবাদ। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন। প্রচণ্ড গরমের দিনে আমাদের কবুতরকে আমরা কিভাবে নিয়মিত টেক কেয়ারের ভিতরে একটু আরাম দিতে পারবো তাও চিন্তা করতে হবে আমাদেরকে। আমাদের শখের কবুতরগুলো যখন দেখে আমরা সুস্থ থাকে, হেলদি থাকে, ছনমনা থাকে, তখন আমাদের খুবই ভালো লাগে। আর এই কবুতরগুলোই আবার যন্ত্রণার কারণ হয়ে যায়, অসহ্যের কারণ হয়ে যায় যদি দেখি আমরা যে আমাদের কবুতরগুলি অসুস্থ হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আমাদের দুঃখের কোনো শেষ থাকে না, হঠাৎ যেন বিনা মেঘে বজ্রপাতের মতো আমার কাছে লাগে, আমাদের কাছে লাগে। যাই হোক, আমরা চাই প্রত্যেকেই আমাদের প্রত্যেকের কবুতরগুলো যেন সুস্থ, সুন্দর, ছনমনে থাকে। সেজন্য আমাদের কোনো কিছু করার কোনো কমতি থাকে না। এই প্রচণ্ড গরমের দিনে আমরা আমাদের কবুতরকে শুধু সুস্থ রাখলে চলবে না, একটু তাদেরকে একটু শান্তিও দিতে হবে। আর শান্তির ভিতরে কিন্তু সুখটা তারা খুঁজে পাবে বা সুস্থতা খুঁজে পাবে। তো বন্ধুরা, এই প্রচণ্ড গরমে আমার মনে হয় আমি যেহেতু অন্তত ডেলি দুইবার গোসলের দরকার পড়ে, আমাদের কবুতরকে তো সপ্তাহে অন্তত দুই থেকে একদিন, মিনিমাম একদিন, আর যদি পারা যায় দুই দিন আমাদের কবুতরকে গোসল দেওয়া প্রয়োজন। এক্ষেত্রে আমরা হয়তোবা আমাদের ধাপড়িতে রাখা কবুতরগুলা যেগুলো আমরা ফ্লাই করাই, দেখতেই পারতেছেন, এগুলাকে হয়তো আমরা নিয়মিত এই প্রচণ্ড গরমে সপ্তাহে দুই দিন আমরা গোসল করাতে পারবো। কিন্তু আমাদের ব্রিডিং রুমে যে কবুতর আছে, ডিম বাচ্চা উৎপাদন করতেছে, ওই সমস্ত কবুতরগুলোকে তো আর সপ্তাহে অন্তত দুই দিন আমাদের পক্ষে গোসল করানো কোনো প্রকারে সম্ভব নয়। দুই দিন কেন বলবো, একদিনও সম্ভব হয় না। ওই ক্ষেত্রে আমাদের কবুতরগুলোকে প্রচণ্ড গরমে কিভাবে আমরা আরাম দিতে পারবো, তাদেরকে স্বস্তি ফিরিয়ে আনতে পারবো এই ব্যবসা গরমে, এ নিয়ে আজকের আলোচনা। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার ধাপড়িতে আমি ঢালাই শিট বা মাটির শিট ব্যবহার করেছি। এটার একমাত্র কারণ হলো গরমের দিনে ওটা, হ্যাঁ, ঢালাই শিটটা গরমটা মানে কি করে না, পাস দেয় না। আমাদের এলাকার আঞ্চলিক ভাষায় ওটা বলে পাস দেয় না। যাই হোক, আর শীতের সময় ঠান্ডাটাও পাস দেয় না, মানে পরিবেশ বান্ধব আমি ঢালাই টিন, পরিবেশ বান্ধব ঢালাই টিন ব্যবহার করেছি। এক্ষেত্রে আপনারাও করতে পারেন। যদি আপনারা আবার টিনের যে টিন যে পাওয়া যায় বাজারে সচরাচর, ওই টিন যদি ব্যবহার করেন, শীটের টিন, আপনার ঢালাই শীট না, মাটির না, মাটির ছাড়া যে শীটের টিন, ওইটা যদি ব্যবহার করেন তাহলে গরমের দিনেও প্রচণ্ড গরম পায় কবুতর এবং শীতের দিনেও প্রচণ্ড শীত পায় কবুতর।
তো আমরা ব্রিডিং রুমে এই ঠিক আপনারা দেখতে পাচ্ছেন, আমি আমার হাতে নিয়ে একটা স্প্রে নিয়ে আমি মোটামুটি এই প্রচণ্ড গরমে যখন বৃষ্টিপাত হয় না, প্রচণ্ড ব্যবসা গরম, এই সময় আমি একটা ফ্যান চালিয়ে দিই কবুতরের লফটের উপরে, এবং ফ্যানটা এমনভাবে চালাতে হয় যাতে করে সরাসরি কবুতরের গায়ে বাতাস না লাগে। আর দুই নম্বর হলো একটা স্প্রে নিয়ে সপ্তাহে অন্তত একদিন বা দুই দিন আমরা কবুতরের গায়ে স্প্রে করে আমরা এই স্প্রেটা করে শুধু পানি আর কিছুই নয়, বিশুদ্ধ পানি স্প্রে করে কবুতরের শরীরে দিয়ে দিই। এক্ষেত্রে হয় কি বন্ধুরা, এই স্প্রের পানিটা কবুতর যখন পায় তখন কবুতর দেখবেন সারাক্ষণ এমনিতেই তাদের ঠোঁট দিয়ে তাদের শরীর চুলকাতে পছন্দ করে। এক্ষেত্রে যদি আপনি পানি ছিটা দিয়ে দেন তাহলে দেখবেন অনেকটা তাদের আরাম বোধ করে বা তাদের একটা উৎফুল্ল স্বাচ্ছন্দ্য বোধ করে তারা। এক্ষেত্রে স্প্রেটা, ডিজিটাল গোসলটা একান্ত প্রয়োজন ব্রিডিং রুমের ক্ষেত্রে। তো বন্ধুরা, আমরা যেন অন্তত সপ্তাহে দুইবার এই ব্যবসা গরমের মধ্যে আমাদের কবুতরকে স্বাচ্ছন্দ্য গোসল দেওয়ার জন্য, মানে কৃত্রিম গোসল দেওয়ার জন্য আমরা স্প্রেটা ব্যবহার করতে পারি। স্প্রেটা ব্যবহার করতে আপনাকে মনে রাখতে হবে যাতে করে ডিমে বসা আছে কবুতরের উপর বেশি স্প্রে করা যাবে না। আর কবুতর যদি আবার স্প্রে করার সময় ডিম থেকে উঠে বসে পড়ে, এক্ষেত্রে আবার তাকে বেশি স্প্রে করা যাবে না, সরাসরি যেন বেশি একটা হালকা যদি লাগে সমস্যা নেই, পানি পানি যেন ডিমে বেশি না লাগে। আর আপনাদের যে কবুতর যে ডিম পাড়ার যে বাসস্থানটা, তার পাতিলটা, ওটা যেন ভিজে ভিজে না যায়। সামান্য হলে সমস্যা নেই, কিন্তু বেশি করে যেন পানি পরে ভিজে না যায়। আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের শরীরে যখন প্রচণ্ড গরমে এইরকমভাবে পানিটা লাগে, তখন তারা এই পানিটার কারণে তারা অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করে। গোসল না হলেও তাদের মোটামুটি একটা গোসল হয়ে যায়। আমি তাই বলবো প্রত্যেক কবুতর প্রেমী, পায়রা প্রেমী ভাইদেরকে বলবো, আপনার প্রিয় কবুতরকে আপনি এই ঠিক এভাবে ব্যবসা গরমে গোসল দিয়ে দিন, তারা অনেকটা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আনন্দে থাকবে। তো বন্ধুরা ঠিক আছে, আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আগামীতে আবার দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।
A like would be appreciated. Thanks for watching. And don't forget to subscribe.